জাঁকিয়ে পড়েছে শীত দুর্গাপুর শিল্পাঞ্চলে, আর এই শীতের সঙ্গে সঙ্গে দুর্গাপুরের বিভিন্ন জায়গায় হচ্ছে উৎসব এবং মেলা। তেমনি পয়লা জানুয়ারি থেকে দুর্গাপুরের এই ময়দানে, যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই কল্পতরু ময়দানে, এখানে শুরু হবে কল্পতরু উৎসব আগামী দশ দিন ধরে। পয়লা জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত এই উৎসব চলবে। এবারে এই উৎসব সাতান্ন বছরে পা দিল। এই কল্পতরু উৎসব ঘিরে দুর্গাপুরের যে মানুষ, বিশেষ করে দুর্গাপুরের ডিপিএল কলোনি এলাকায় যে গ্যামন ব্রিজ ময়দান আছে, এই ময়দানে এই কল্পতরু উৎসব হয়। তাই এই এলাকার মানুষের মধ্যে বিরাট উৎসাহ এবং উদ্দীপনা থাকে। বাইরে থেকে প্রচুর দোকানদার আসেন, প্রচুর ব্যবসায়ীরা আসেন তাদের পসরা নিয়ে, বিভিন্ন হস্তশিল্প সামগ্রী নিয়ে বিভিন্ন গ্রাম থেকে শিল্পীরা আসেন এই মেলায়। এবং এই দশ দিন ধরে এই মেলায় প্রচণ্ড ভিড় এবং মানুষের মধ্যে প্রচুর উৎসাহ থাকে। পাশাপাশি থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, কলকাতার বিভিন্ন নামী শিল্পী সহ দুর্গাপুর শহরের বিভিন্ন শিল্পীরা তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দশ দিন চলে এই কল্পতরু উৎসব এবং সেই উৎসবেরই আজকে খুঁটি পুজো হয়ে গেল এই মেলা ময়দানে। এবং এই খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবং আজকে খুঁটি পুজোর সাথে সাথে, যেহেতু আজকে মা সারদার আবির্ভাব তিথি, আবির্ভাব দিবস, আজকের এই শুভ দিনেই খুঁটি পুজো প্রতি বছরই হয়, তাই আজকেও সেই খুঁটি পুজো হয়ে গেল। এবারে পয়লা জানুয়ারি থেকে শুরু হবে কল্পতরু উৎসব। দুর্গাপুর থেকে সঞ্জীব সুই, কলকাতা টিভি।
এটা সাতান্নতম কল্পতরু উৎসব।
মানে আজকে কি হলো?
আজকে খুঁটি পুজো করে শুভ সূচনা হলো। এবার একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন ধরনের উৎসব বিভিন্ন কার্যক্রম থাকার জন্যে আমাদের শুরু করতে বেশ দেরি হয়ে গেছে, কিন্তু আজকে অত্যন্ত শুভ দিন, শ্রী শ্রী মায়ের আজকে আবির্ভাব দিবস, সেই সেই দিনকে সামনে রেখে আমাদের কল্পতরু উৎসবের খুঁটি পুজো আজকে হলো।
মেলায় বিশেষ আকর্ষণ এবছর কিছু থাকছে?
দেখুন, এই মেলা হচ্ছে সাধারণ মানুষের মেলা, বিশেষ আকর্ষণের মেলা তো নয়। সাধারণ মানুষ এখানে স্টল দেবেন, সাধারণ মানুষের জন্য এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। মেইনলি হচ্ছে তাদের রুজি রোজগার, এটাই হচ্ছে প্রশ্ন আর কি, সেটা হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই মানুষের জন্য মনোরঞ্জনের ব্যবস্থা থাকে, প্রতিদিন সুন্দর সুন্দর অনুষ্ঠান আমরা করি।